সেমাই নুডলস কতভাবেই তো খেয়েছেন, এভাবে কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে আজকের রেসিপি আপনাদের জন্য। এইভাবে একবার বানিয়ে খেলে রোজ রোজ বানাতে মন চাইবে, এত বেশি মজার হয়। এখানে আমি সেমাই দিয়েছি আর দিয়ে দেবো এক প্যাকেটের মতো নুডলস। এবার হচ্ছে এগুলাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নিলেই হবে, এর বেশি সিদ্ধ করতে হবে না। তো এখন হচ্ছে এই চামচ দিয়ে উঠিয়ে নিতে হবে, যাতে এখানে কোনো রকমের পানি না থাকে। তো আমি এভাবে করে উঠিয়ে নেব। তো উঠানো হয়ে গেলে এখন হচ্ছে একটা বাটিতে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব 2টা ডিম। এখন এখানে 2টা ডিম দেওয়া হয়ে গেছে। সেমাই যদি একটু কম হয় এর থেকে, তাহলে কিন্তু এখানে একটা ডিম দিয়েও করতে পারেন। আর দিয়ে দিব 1 চামচের মতো চিনি, সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে দিব 1 চামচের মতো বেসন, চাইলে কিন্তু এখানে দুধের গুঁড়াটাও দিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, যাতে করে ডিমের গন্ধটা না থাকে। এবার হচ্ছে হাত দিয়ে ভালোভাবে করে এটাকে মেখে নিতে হবে, যাতে সবগুলা উপকরণ সুন্দরভাবে মাখা হয়ে যায় আর মিক্স হয়ে যায়। তো এইভাবে করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে পছন্দ মতো করে এভাবে করে নিচ্ছি আমি। তো আপনারা চাইলে কিন্তু গোল করেও নিতে পারেন, যার যেরকম পছন্দ। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি। তো তেলটা আগে থেকে একটু গরম করে নিয়েছি, তারপরে কিন্তু সবগুলো আমি দিয়ে দিচ্ছি এভাবে করে। তারপরে এটাকে উল্টে দিতে হবে। এক পাশে যখন ভালোভাবে হবে তারপরে কিন্তু উল্টে দিতে হবে। তো সেই পর্যায়ে চুলা রাসটা আমি মিডিয়ামে রেখেছি, রেখে তারপর ভেজে নিচ্ছি। হাই হিটে ভাজতে যাবে না, তাহলে উপরে হবে ভিতরটা হবে না। তো মিডিয়ামে রেখে যখন সুন্দর একটা কালার আসবে এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। তো সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন লাগবে এখানে 1/4 কাপ চিনি। তো চুলা রাসটা মিডিয়ামে রেখে ক্যারামেল বানিয়ে নিতে হবে। হাই হিটে চুলা রাসটা রাখতে যাবে না, তাহলে হয়তো ক্যারামেলটা তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এখন এখানে দিয়ে দিতে হবে গরুর দুধ। গরুর দুধটা আমি একসঙ্গে দেব না, প্রথমে হচ্ছে অল্প পরিমাণে দেব, তারপর এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে করে মিক্স করে নেব। তো অল্প পরিমাণে দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পারছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। তো বাকিটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 250 গ্রাম গরুর দুধ নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এটা হচ্ছে একদম খাঁটি গরুর দুধ নিয়েছি। 1/4 কাপ চিনি দিয়েছি, আরও দিয়েছি 2টা এলাচ, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন সবগুলা আমি দিয়ে দিচ্ছি। তো এই তো সবগুলা দেওয়া হয়ে গেলে 2 থেকে 3 বার বলক উঠিয়ে নিয়েছি। এবার চুলা রাসটা বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। এটা খেতে যে কি পরিমাণের মজার, বাসায় যদি না বানান তাহলে হয়তো বুঝতেই পারবেন না এটা কতটা পরিমাণের মজার। আর যে একবার বানিয়ে খেয়েছে সেই জানে এটা কতটা পরিমাণের মজার। কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।